আজকের গল্প হলো Beauty and the Beast. A rich merchant had three daughters. মানে একজন ধনী ব্যবসায়ীর ছিল তিনটি কন্যা। The youngest was called Little Beauty. ছোট মেয়েটির নাম ছিল Beauty. She was the wisest and the most beautiful of all. মানে সে ছিল সবচেয়ে বুদ্ধিমতী এবং সবচেয়ে সুন্দরী তিন বোনের মধ্যে। One day the merchant went to the city. একদিন সেই ব্যবসায়ী শহরে গেল ব্যবসার জন্য। On his way back he lost his way and reached a castle where he took shelter. যখন সে ফিরছিল সে তার রাস্তা হারিয়ে ফেলল। পথ খুঁজতে খুঁজতে সে পৌঁছালো একটি দুর্গে এবং সেখানে সে সেই রাতটুকুর জন্য আশ্রয় নিল। The next morning on his way out he plucked a beautiful rose from the garden for Beauty. পরের দিন সকালে সে যখন বাড়ি ফেরার জন্য বেরোলো তখন দুর্গের বাগান থেকে একটি সুন্দর গোলাপ তুলে নিল তার মেয়ে বিউটিকে দেওয়ার জন্য। Suddenly a beast appeared and said, "How dare you steal my flower? You shall die for it." The merchant begged for mercy. হঠাৎ করে একটি বিস্ট বা জন্তুর আবির্ভাব ঘটল এবং সে রেগে বলল, তোমার সাহস কি করে হয় আমার বাগান থেকে ফুল চুরি করার? তোমাকে এর জন্য মরতে হবে। ব্যবসায়ীটি তখন তাকে ছেড়ে দেওয়ার জন্য বিস্টের কাছে ক্ষমা চাইতে লাগলো। The beast agreed to spare him if he promised to send one of his daughters to stay with him. জন্তুটি তাকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হলো যদি সেই ব্যবসায়ীটি তার তিন মেয়ের মধ্যে একটি মেয়েকে তার কাছে থাকতে পাঠাবার জন্য প্রমিস করে। The merchant agreed reluctantly and returned home. ব্যবসায়ীটি অনিচ্ছাকৃতভাবে রাজি হলো এবং বাড়ি ফিরে এলো। Upon hearing the story, Beauty agreed to go. সমস্ত গল্প শোনার পর বিউটি রাজি হলো সেখানে যাওয়ার জন্য। She reached the castle and met the beast. সে দুর্গে পৌঁছালো এবং জন্তুর সাথে বা বিস্টের সাথে দেখা করলো। He asked whether she had come of her own will.
সে বিউটিকে জিজ্ঞেস করলো, সে কি তার নিজের ইচ্ছায় এখানে এসেছে? Yes, said Beauty. Beauty সম্মতি জানালো, মানে হ্যাঁ বলল। The Beast was happy. Beast খুব খুশি হলো। He asked her to be comfortable and explore the place. সে তাকে ভালোভাবে এখানে থাকতে বলল এবং জায়গাটি ঘুরে দেখতে বলল। Beauty was amazed to see the beautifully decorated room with books and musical instruments kept ready for her. Beauty অবাক মুগ্ধতায় তার জন্য সাজানো রুমটি দেখতে লাগলো, যেটি আগে থেকেই বিভিন্ন ধরনের বই এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি দিয়ে সাজানো ছিল। She was very happy. সে খুবই খুশি হলো। Beauty started living with the Beast. Beauty ওই বিস্টের সাথে থাকতে লাগলো। They began to enjoy each other's company. আনন্দের সাথে তারা একে অপরের সাথে থাকতে লাগলো। 3 months passed. One day Beauty desired to meet her father. 3 মাস পেরিয়ে গেল। একদিন বিউটির ইচ্ছা হলো সে তার বাবার সাথে দেখা করে আসে। The Beast agreed. Beast রাজি হলো। But he made her promise to return in a week. কিন্তু সে তাকে দিয়ে প্রমিস করিয়ে নিল যাতে সে এক সপ্তাহের মধ্যেই ফিরে আসে। Beauty agreed and left for her father's home happily. Beauty রাজি হলো এবং খুশি খুশি তার বাবার কাছে যাওয়ার জন্য দুর্গ থেকে বেরোলো। Soon the week was over. She stayed a little longer. খুব তাড়াতাড়ি একটা সপ্তাহ পেরিয়ে গেল। সে আরও কিছুদিন সেখানে তার বাবার কাছে থেকে গেল। But one night she had a dream that the Beast missed her and was dying. কিন্তু এক রাতে সে স্বপ্ন দেখল তার জন্য বিস্টের খুবই মন খারাপ এবং সে মরতে বসেছে। Scared and worried, she rushed back to the castle. খুবই ভীত এবং চিন্তিত হয়ে সে দুর্গে ফিরে এলো। She found him in the garden, almost dead. সে তাকে বাগানে খুঁজে পেল মৃতপ্রায় অবস্থায়। Beauty tried to revive him. Beauty তাকে পুনরুজ্জীবিত করতে চেষ্টা করল। She cried bitterly and said, "Please open your eyes. You can't die. I love you." সে প্রচণ্ড কাঁদতে কাঁদতে তাকে বলল, প্লিজ তুমি তোমার চোখ খোলো, তুমি মরতে পারো না। I love you. আমি তোমাকে ভালোবাসি।
As soon as she said this, the beast transformed into a handsome prince. যখনই সে এই কথাটি বলল, বিস্ট বা জন্তুটি একটি সুন্দর রাজকুমারে পরিণত হলো। The prince explained how her love broke the spell that was cast by a wicked fairy. They soon got married and lived happily ever after. রাজকুমার তখন জানালো কিভাবে তার ভালোবাসা রাজকুমারের উপর প্রভাবিত একটি দুষ্ট পরীর জাদুমন্ত্রের প্রভাবকে নষ্ট করে দিয়েছে। এরপর কিছুদিনের মধ্যেই তারা বিয়ে করে নিল এবং তারপর থেকে তারা খুব খুশি খুশি একে অপরের সাথে থাকতে লাগলো।